আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন পর আমার খামারে আপনাদের একটি ভিডিও উপস্থাপন করছি। আপনারা আশা করি আপডেট তথ্যগুলো পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমার গেস্ট আসছে ফরহাদ, আপনারা অনেকে চেনেন। এই গেস্টে সামনে এই গরুগুলোর দরদাম সম্পর্কিত এবং মোটা তাজা কতটুকু হইল না হইল এই বিষয়ে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি না টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আরে মিক্সিং ফিট, এই মিক্সিং ফিটে যথেষ্ট রেজাল্ট আসছে ইনশাল্লাহ। দেখ এই গরুটা কেনা ছিল মনে করেন যে আটাত্তর হাজার, অলরেডি এক লক্ষ টাকার কাছাকাছি চলে এসেছে দাম। আর মনে করেন যে মাসখানেক পড়লে এক লক্ষ বিশ হাজার টাকা কিংবা এক লক্ষ পনেরো হাজার টাকা অনায়াসে গরুটা বিক্রি হবে। ওজন ধরবে সাড়ে পাঁচ মণ, চিন্তা করা যায়?
হ্যাঁ, ভালোই তো।
ভালো গ্রোথ হয়েছে তো।
এত তাড়াতাড়ি মোটামুটি কি এক মাস হবে?
এই এক মাস তো হবে, হয়তো এক মাসের একটু বেশি হইতে পারে। ষাঁড় গরুতে মোটামুটি ভালো একটা প্রফিট চলে এসেছে ইনশাল্লাহ। এবং এই ষাঁড় গরুটার একটা কুচটা দেখি নাই কীরকম উঁচা, কানখান, এটা বিশাল উঁচা, ভালো রেজাল্ট চলে এসেছে না?
হ্যাঁ, হুম,
আর এই দেখ, এই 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 গরুটা, এই গরুটা কেনা আছে দুই কম নব্বই, মানে আটাশি হাজার।
অষ্টআশি।
হ্যাঁ, এখন গরুটা মনে করেন বিক্রি করলে এক লক্ষ দশ হাজার টাকা আছে। খাইছে ধর দশ হাজার এক দেড় মাসে, কিংবা তার কমে খাইছে, কিন্তু দেখ গরুটা কীরকম একটা রেজাল্ট চলে এসেছে, ফাটাফাটির একটা রেজাল্ট চলে এসেছে।
হুম, তা আছে।
এবং এই গরুটা মোটামুটি ছয় মণ প্লাস, সাড়ে ছয় মণ পর্যন্ত লোড আসতে পারে। এই ছয় মণ প্লাস যদি লোড আইসে তাহলে দাম কত হয়? ছয় গুণন পঁচিশ,
ছয় গুণ পঁচিশ কত আসতেছে?
দেড়শো, দেড় লক্ষ। দেড় লক্ষ না আসুক, হয়তো কাছাকাছি চলে আসবে কিন্তু ওজনটা, এবং দামটাও কিন্তু এরকম চলে আসবে। এই গরুটা মনে করেন খাবে ধর বিশ হাজার টাকা খাবে অনায়াসে। বিশ হাজার টাকা খাইলে পরে গরু দেখা তো একটু, বিশ হাজার টাকা খাইলে পরে লাভ আসতেছে বাকিটা মনে করেন যে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত খরচ দিলাম আপ টু বটম, মানে শেষ পর্যন্ত বিক্রি হওয়া পর্যন্ত। তাহলে তারপরে তো মোটামুটি বিশ থেকে তিরিশ হাজার কিংবা চল্লিশ হাজার টাকা গরুটাতে অনায়াসে লাভ চলে আসবে, ঠিক না? এগুলো কিন্তু মিক্সিং ফিটে খাচ্ছে ভরাত। এবং এই মিক্সিং ফিটটা যে তৈরি করা হচ্ছে এখানে মনে করেন যে রাইস ব্রান, তারপর হচ্ছে চোপড়, তারপর হচ্ছে ওই যে বুটের খোসা, তারপর হচ্ছে তোমার কালার যে মানে ছোলাটা আছে, ছোলাটার যে খোসাটা আছে সেটা আছে, এবং কালার খোসাও আছে। আর এই গরুটা কেনা আছে সম্ভবত বিরাশি হাজার। এই গরুটা তো মোটামুটি একটা ভালো রেজাল্ট চলে এসেছে। এখন বিক্রি করলে গরুটা এক লক্ষ টাকা হবে,
তা হবে।
হবে না? এসা হবে, খুব হবে।
তো এগুলোর সাথে কিন্তু আবার ভুট্টার গুঁড়া দেওয়া আছে। আর ধান যেগুলো, যে অরিজিনাল যে ধানটা আছে সে ধানটা গুঁড়া করে দেয় ব্র্যান্ডের বদলে।
আচ্ছা, এগুলো কি
ব্র্যান্ড কিন্তু পাওয়া যায় না, এবং ব্র্যান্ডের দামও মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ টাকা করে কেজি। সেই ব্র্যান্ডটা অরিজিনাল ব্র্যান্ডটা পাওয়া যায় না, ডুপ্লিকেট ব্র্যান্ড, এর জন্য ধানটা গুঁড়া করে দেওয়া হয় আর কি। তারপর ইনশাআল্লাহ আজিজ একটা মোটামুটি ভালো রেজাল্ট চলে এসেছে, হ্যামসাম রেজাল্ট চলে এসেছে।
এগুলো কি আপনার যেটা খাওয়াই দিয়েছেন এগুলো কি হচ্ছে ষাঁড়ের জন্যই নাকি হচ্ছে আপনার গাভী, যে কোনো গরু কি খাওয়া যায়?
সার এবং গাভী যে কোনো গরুকে খাওয়ানো যায়, মানে যে কোনো গরুকে, জাস্ট মোটা তাজার জন্য আর কি।
কতটুকু করে এখন?
এইটা মোটামুটি দুই কেজি করে খাচ্ছে, দুই কেজি সকালে, দুই কেজি রাত্রে করে খাচ্ছে। এবং এটা আপ টু হওয়া পর্যন্ত দুই কেজি খাবে, কম দিলে হবে না। প্রয়োজনে একটু বেশি দিতে হবে, বিশেষ করে এই বড় গরুটাকে একটু বেশি করে দিতে হবে, তাতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যত বেশি খাবে সে কিন্তু টাকাটা দিয়ে যাবে, টাকাটা সে নষ্ট করবে না, লস করবে না। এই তিনটা গরুতে তুমি দেখো তাহলে মোটামুটি একটা ভালো রেজাল্ট চলে এসেছে। কিন্তু গরু কিনতে হবে দেশি প্রজাতির, নাভি যেন কম থাকে ঝুলা, এবং মানে বডি যেন স্ট্রাকচারটা যেন ভালো থাকে। এই ধরনের গরুগুলো কিনলে মানে গরুগুলো মোটা তাজা করা দ্রুত সম্ভব আর কি।
প্রফিট তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ, প্রফিট তাড়াতাড়ি আসবে। আর এই যে আমি এটা কিনছি, এটা গরু মোটামুটি ইনশাল্লাহ ভালো রেজাল্ট চলে এসেছে, ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে কিনছি। এখন বিক্রি করলে দেখা গেলো যে এক লক্ষ দশ পর্যন্ত আমার এটা হবে। একটা ভালো মানে শিলা টাইপের, মানে একদম গরুটা কিনতে অবশ্য সেদিন আমার একটু ইয়া হয়েছে, হয়তো রং হয়েছিল পাঁচ ছয় হাজার টাকা, কিন্তু সেটা বিষয় না।
শিলা টাইপের।
গরুটার গ্রোথ রেট কিন্তু অনেক ভালো। আমি কিন্তু খাওয়াচ্ছি ওগুলাই, আমিও খাওয়াচ্ছি মিক্সিং ফিডে খাওয়াচ্ছি, দুই কেজি সকালে দুই কেজি রাত্রে। এটা ইনশাল্লাহ যথেষ্ট রেজাল্ট আসতেছে। আর এই যে এইটা, এটারও মোটামুটি ভালো রেজাল্ট আসছে, কিন্তু এই গরুটার একটা সমস্যা, সেটা হলো যে এত বেশি খায় আর খাওয়াটা যেন শরীরে লাগে কম, এরকম মনে হচ্ছে। এটা অষ্টাশি হাজার টাকা কিনছিলাম, আটাশি হাজার, এখন বিক্রি করলে তো এক লাখ পাঁচ হাজার টাকা হবেই।
বয়স কি দুই দাঁত?
বয়স, হ্যাঁ বয়স দুই দাঁত, দাঁতাল গরু। আর এই গরুটা অনেক বেশি দামে কেনা, শাহিওয়াল গরু। ভাবছিলাম যে অনেক ভালো রেজাল্ট হবে, কিন্তু হ্যাঁ রেজাল্ট আছে, একটু সমস্যা হলো, সেটা হচ্ছে এক মাস খায়নি, বুঝছো না? এক মাস না খাওয়ার পর আজকে মনে করেন যে বেশ পনেরো বিশ দিন থেকে খাচ্ছে, হয়তো এক মাস বলতে পনেরো বিশ দিন খায়নি। গরুটা কেনার আমার হয়তো মাসখানেক পার হবে, ভিডিও আছে, দর্শক বন্ধুরা হয়তো দেখতে পারে, কিন্তু আমার তো খেয়াল নেই।
এগুলো কেনার পর হচ্ছে কৃমিনাশক ওষুধ দেওয়া হয় না?
হ্যাঁ, কৃমিনাশক ওষুধ দিই, আর লিভার টনিক জিঙ্ক টিঙ্ক আর দেওয়া বাদ দিয়েছি, ভরা দেখলে এক্সট্রা খরচ এগুলো। তার কারণ আমাদের যে খাদ্যটা মিক্সিং খাদ্যটা আছে, এখানে যথেষ্ট পরিমাণ protein, vitamin, multi mineral, amino acid থেকে শুরু করে জিঙ্ক, মানে এমন কোনো উপাদান নাই যে আমরা ওই মিক্সিং ফিডটাতে দেই না। দেই না বলতে কি আলটিমেটলি হয়ে যায়, হ্যাঁ মিক্সিং হয়ে যায় এই ধরনের খাদ্যের সাথে, যার কারণে গরুগুলো দ্রুত ফেটেনিং হয় এবং গরুগুলোর খাওয়ার চাহিদা থাকে অনেক বেশি। সেখানে হয়তো হজম এবং রুচিকারক জাইম এনজাইম, হ্যাঁ তারপরে হচ্ছে তোমার সোডা এইসব থাকে, রুমেনি থাকে, হ্যাঁ, ডাইজেস্টিভ মানে যে এজেন্টগুলা, সিস্টেমগুলো, সেগুলো ওভারঅল সবগুলাই দেওয়া হয় আর কি, এর জন্য দ্রুত মোটা তাজা হয়। এই গরুটা টার্গেট করছিলাম শবে বরাতে, কিন্তু মনে হচ্ছে শবে বরাতে গরুটা বিক্রি হবে না, ঠিক না? এই গরুটা ঢিলা আছে, এখন টাইট হচ্ছে না। আর টাইট হলে তো ছয় মণ মাংস ধরবে, ছয় মণ মাংস ধরলে তো দেড় লক্ষ টাকা অনায়াসে বিক্রি হবে। কিন্তু কেনা হয়েছে কত জানো? এক লক্ষ বারো হাজার।
ও
দামটা একটু বেশি, শাহিওয়াল যে, এগুলো একটু চাহিদা থাকে অনেক বেশি। আর ঈদে বিক্রি করলে দেড় লক্ষ টাকা আসতে পারে, যদি কুরবানির ঈদে বিক্রি, দেড় লক্ষ তো না, দুই লক্ষ টাকা আসবে কুরবানির ঈদে যদি বিক্রি করি।
কুরবানি।
এটা একটা বিষয়, কিন্তু খরচ অনেক বেশি হচ্ছে, তো হোক সমস্যা নেই। যদি ফেটেনিং না হয় তাহলে কুরবানির ঈদে বিক্রি করতে হবে, এইটা ফুল অ্যান্ড ফাইনাল।
হুম হুম হুম।
তবে এই গরুটার কিন্তু রেজাল্ট খুব ভালো ভরাত। এই গরুটা এক লক্ষ পাঁচশো টাকা দিয়ে কেনা, গরুটা এখন বিক্রি করলে এক লক্ষ বিশ হাজার টাকা ইনশাল্লাহ হয়ে যাবে।
একটা গেট আপও আছে, গরুটার গেট আপ আছে একটা আলাদা,
হ্যাঁ, ফাটাফাটি একটা গেট আপ আছে, এবং গরুটার যা খাওয়ার রুচি, সেই লেভেলের রুচি। গরুটা ফার্স্ট টাইম কেনার পরে খুব দুষ্টামি করছিল, মানে খুব গুঁতা টুতা দিছিল, কিন্তু এখন আবার আদর চায়। কাছাকাছি গেলে এই যে আসতেছে আসতেছে, ও আদর চাচ্ছে যে আমাকে কেউ একটু গা যেন মানে চুলকিয়ে দেবে আর কি।
হাত দিয়ে
হ্যাঁ, হাত দিয়ে চুলকিয়ে দেবে। মানে গরুটা অনেক এখন শান্তশিষ্ট হয়েছে আর কি। আগে একটু অভদ্র ছিল, হয়তো ফার্স্ট টাইম আমাদের সঙ্গে একটু মিলিয়ে নেওয়ার হয়তো একটু সমস্যা ছিল, এই জন্য হ্যাঁ চেনা পরিচয়ের সমস্যা।
চেনা পরিচয় হয়নি,
আর যাক, গরুটার মোটামুটি একটা ভালো রেজাল্ট চলে এসছে। শাহিওয়াল, এটা কিন্তু শবে বরাতে বিক্রি করবো। শবে বরাতে আমার টার্গেট হচ্ছে গরুগুলো ছয় মণ করে ওজন। তো ছয় মণ কিন্তু এটা এখন অলরেডি পাঁচ মণ প্লাস হয়েছে আর কি। তো শবে বরাতে বিক্রি করলে ছয় মণ প্লাস হবে। হ্যাঁ, ছয় মণ বিক্রি করলে গরুটার দাম দেড় লক্ষ টাকা আমি টার্গেট করছি, হয়তো কিছু কম বেশি হতে পারে, কিন্তু দেড় লক্ষ টাকা টার্গেট করছি। ছয় মণ যদি প্লাস হয় তাহলে দেড় লক্ষ তো হবেই, আর ছয় মণের একটু কম হলে হয়তো দেড় লক্ষ টাকার একটু কম, হ্যাঁ একটু কম হবে দুই চার পাঁচ হাজার, এই টার্গেট।
প্লাস মাইনাস
যখন আমি কিনছিলাম তখন কিন্তু শিংগুলো এত বড় ছিল না, এখন দ্রুত শিংগুলো বাড়তেছে। আর স্পেশাল কোয়ালিটি এটার মধ্যে যেটা মানে সবচেয়ে ভালো দিক সেটা হচ্ছে কি, এই এই গরুটার কুচটা অনেক বড়। এই যে এই কুচটা অনেক বড়, এই কুচটা অনেক বড়, এরকম কুচ কিন্তু হয় না কোনো গরুর সাধারণত। আর কুচের উপর গরুগুলোর আকর্ষণটা বেশি। আর এই যে এই দেখো একটা কম দামের মধ্যে গরু, এটা কিন্তু এই খামারের মধ্যে আমার মানে এই খামারের মধ্যে সবচেয়ে কম দামের এই গরুটা। এই গরুটা যদি তোকে বলি, এই গরুটা বাহাত্তর হাজার টাকা দিয়ে কেনা, হ্যাঁ পিওর দেশি প্রজাতির বাহাত্তর হাজার টাকা কিনা।
একদমই পিওর দেশি।
কিন্তু গরুটার একটা নাম অলরেডি রাখা হয়েছে, সেটা হচ্ছে তাহেরি। মানে শুধু জেকের করে, শুধু একটু পিছনটা লাড়া দেয় আর জেকের করে, তাহেরি হুজুর,
তাহিরি, তাহিরি বলতে কি তাহিরি হুজুর, ভণ্ড তাহিরি।
ভণ্ড তাহেরি, তাহেরি সিস্টেম ভণ্ড বলা যাবে না, যা হোক উনিও তো হুজুর মানুষ, কিন্তু একটু ওই যে নড়ে আর জেকের করে, এর জন্য নাম তাহেরি আর কি।
ঠিক আছে না? এটা বাহাত্তর হাজার টাকা দিয়ে কেনা, এটা কিন্তু টার্গেট করছি এক লাখ দশ থেকে এক লাখ বিশ বিক্রি, আর শবে বরাতে হবেও ইনশাল্লাহ। গরু কিনতে লাভ, বেচতে লাভ না।
বুঝতে পারলাম।
আর এই যে কাহারোল হাট থেকে কেনা, এই এই খারাপ তো, এই খারাপ হয় না, ওই শুইছি শুইছি, সম্ভবত বিরাশি হাজার টাকায় কেনা, বিরাশি হাজার টাকায় কেনা এই গরুটা।
ম্যাক্সিমাম যেগুলো কেনা আছে এখানে পঁচাত্তর থেকে হচ্ছে আপনার পঁচাশির মধ্যে কেনা।
হ্যাঁ, আর এই এই গরুটা এই গরুটা কিন্তু দাম একটু বেশি হয়েছে, এটা ছিয়াশি হাজার টাকায় কেনা। ছিয়াশি হাজার টাকায় কেনা, কিন্তু গরুটার গ্রোথ রেট ভালো আছে, এখন এক লক্ষ টাকা হবে, এক লক্ষ টাকা কোনো ভুলে নেই, প্লাসও হইতে পারে, এক লক্ষ পার হইতে পারে। কিন্তু এর খাদ্যের রেট রেট রেজাল্টটা আমার খাদ্যের রেজাল্টের চেয়ে একটু বেশি কেন, এই চোপড় দেওয়া আছে এবং ওই যে কালারি খোসা, ফিশারির খোসা, এইসব খোসাগুলো দেওয়া আছে আর কি। হ্যাঁ, এগুলো দেওয়ার কারণেই এই দু চারটে উপাদান বেশি অ্যাড করা।
আরও দু চারটে উপাদান বেশি অ্যাড করা আছে।
এটা আমি অবশ্য তাকে বলছি যে তুমি এগুলো দাও, তার কারণ সামনে আমিও দিব। হ্যাঁ, আমি কিন্তু গাভী গরুর জন্য যে মিক্সিং ফিডটা তৈরি করছিলাম ওগুলো ষাঁড় গরুগুলোকে খাওয়াচ্ছি।
তাহলে এখন আপনার কেজি প্রতি কত আসতেছে?
আমার কেজি চল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কিন্তু এর কেজি পঁয়তাল্লিশ টাকা পড়ছে। ওই যে একটু বেশি উপাদান দেওয়া হয়েছিল যার প্রেক্ষিতে আর কি।